প্রিয় দর্শক সকলকে নমস্কার। বর্তমানে চলছে নভেম্বর মাস, আর এই মাসে চাইলে আপনারা নানা ধরনের সবজি কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন। যেমন নানা টাইপের আলু চাষ, ফুলকপি বা বাঁধাকপি চাষ, টমেটো বা বিন চাষ, মূলো বা গাজর চাষ। তো বন্ধুরা, আপনাদের আজকে দুটি সবজির নাম উল্লেখ করব, যেটা কিন্তু বর্তমানে আমরাও আমাদের জমিতে চাষ করছি। কি কীভাবে চাষ করবেন, জমিতে কি কি পদ্ধতি অবলম্বন করবেন, কি কি সার প্রয়োগ করতে হবে, কখন সার প্রয়োগ করবেন, কেন করবেন, প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এক থেকে তিরিশ দিনের মধ্যে জমির মধ্যে কি কি কাজ করতে হবে প্রত্যেকটি জিনিস শেয়ার করব। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই রকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্রথমত হচ্ছে কফি চাষ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা অনেকখানি জায়গা জুড়ে ফুলকপির চাষ করছি। এখানে কিন্তু প্রায় দু হাজার থেকে আড়াই হাজার ফুলকপির চারা আমরা রোপণ করে দিয়েছি। যারা জানতে চান সঠিক পদ্ধতিতে চারা কিভাবে রোপণ করা হয়, সূর্যের হাত থেকে চারাগুলোকে কিভাবে রক্ষা করা হয়, রোপণ করার সঠিক সময় কোনটি, জমিকে কিভাবে প্রস্তুত করবেন, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন।
চারা রোপণ করার তিন থেকে চার দিন গাছের গোড়ার মধ্যে জল দেওয়ার পাশাপাশি আপনাদের জমির মাটির দিকে লক্ষ্য রেখে কিন্তু অবশ্যই সাত থেকে দশ দিন বা দশ থেকে পনেরো দিনের মাথায় আবারও কোদাল দিয়ে মাটিটাকে কেটে হালকা করে জুরজুরে করে দিতে হবে, যাতে আপনাদের গাছের বৃদ্ধিটা আটকে না থাকে। বন্ধুরা, গাছের সৌন্দর্য যাতে বজায় থাকে, গাছের গোড়াটা যাতে মজবুত হতে পারে এবং গাছের বৃদ্ধিটা যাতে তাড়াতাড়ি হতে পারে, তার জন্য কিন্তু আপনারা অবশ্যই চারা রোপণ করার বিশ থেকে বাইশ দিনের মধ্যে আপনাদের গাছের গোড়ার মধ্যে অল্প পরিমাণে ইউরিয়া, ডিএপি এবং এসপি এই তিন রকমের সারকে একসাথে মিশ্রণ করে গাছের গোড়া থেকে দু থেকে তিন ইঞ্চি দূরত্ব বজায় রেখে কিন্তু আপনারা অবশ্যই সার প্রয়োগ করবেন।
গাছ যখন বড় হতে শুরু করে তখন কিন্তু অবশ্যই গাছের গোড়ার মধ্যে নতুনভাবে মাটি দেওয়ার দরকার হয়। তো আপনারা কিন্তু অবশ্যই বিশ থেকে পঁচিশ দিনের মাথায় গাছের গোড়ার মধ্যে নতুন করে মাটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মাটি দেওয়ার সময় আপনারা যে ড্রেনের নির্মাণ করবেন সেই ড্রেনের গভীরতাটা যাতে একটু বেশি থাকে সেদিকে কিন্তু আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। কারণ বন্ধুরা, বর্তমানে পরিবেশের এতটাই পরিবর্তন হচ্ছে যে শীতকালীন সময়ে এসেও কিন্তু বর্ষা হচ্ছে। তো বর্ষার কথা মাথায় রেখে কিন্তু আপনারা এই ড্রেনের গভীরতাটা একটু বেশি দিতে পারেন। তো আমি বলবো আপনারা যখন গাছের গোড়ার মধ্যে সার প্রয়োগ করবেন ঠিক সেই সময় যদি আপনারা গাছের গোড়ার মধ্যে মাটিটা দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাজ অনেকটাই কমে যেতে পারে।
আপনারা যদি জানতে চান কিভাবে গাছের গোড়ার মধ্যে সার প্রয়োগ করবেন, কিভাবে নতুন করে মাটি দেবেন, তাহলে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটা দেখলে আপনারা সহজেই বুঝে যাবেন। কপি চাষ করার সময় প্রায় অনেক কৃষক ভাইরা কিন্তু তাদের গাছের মধ্যে একটি সমস্যা তারা দেখতে পায়, সেটি হচ্ছে গাছের পাতা পচে যাওয়া। তো আপনারা যখন কপি চাষ করবেন, যখনই দেখতে পারবেন যে আপনাদের গাছের পাতাগুলো পচে যাচ্ছে, তখন কিন্তু অবশ্যই বাজার থেকে
গাছের পাতা পচে যাওয়ার যে ওষুধ পাওয়া যায় সে ওষুধটি কিন্তু আপনারা আপনাদের গাছের মধ্যে স্প্রে করবেন, কিন্তু সেই ওষুধটি যাতে উন্নত কোম্পানির ও উন্নত মানের হয় সেদিকে কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, আমরাও কিন্তু আমাদের গাছের মধ্যে গাছের পাতা পচে যাওয়ার ওষুধটি স্প্রে করেছি। স্প্রে করার পাঁচ থেকে সাত দিন পর কিন্তু আমাদের গাছের অনেক অনেক পরিবর্তন হয়েছে।
কপি চাষ করার জন্য এক থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই এই সকল কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের মাটিটা কিন্তু আবারও চেপে গেছে, তার জন্য কিন্তু চার থেকে পাঁচ দিনের মধ্যে আমরা কিন্তু আবারও কোদাল দিয়ে আমাদের মাটিটাকে হালকা করে ঝুরঝুরে করে দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, দ্বিতীয়টি হচ্ছে টমেটো চাষ। তো দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা কতটুকু জায়গা জুড়ে টমেটো চাষ করছি। এখানে কিন্তু পাঁচশো থেকে সাতশো টমেটোর চারা আমরা রোপণ করে দিয়েছি। ফুলকপি বা বাঁধাকপির মতো টমেটো চাষের ক্ষেত্রে কিন্তু এত কঠিন পরিশ্রম করতে হয় না। তো এক থেকে তিরিশ দিনের মধ্যে আপনাদের জমিতে টমেটো চাষ করার ক্ষেত্রে কি কি করতে হবে প্রত্যেকটি জিনিস আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। চারা রোপণ করার পর শুধুমাত্র গাছের গোড়ার মধ্যে সকাল সকাল এসে তিন দিন জল দিতে হবে। তার পরবর্তীতে দশ থেকে পনেরো দিনের মাথায় কিন্তু জমির মধ্যে আর কোনো কাজ করতে হবে না। চারা রোপণ করার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে জমির সমস্ত মাটিকে কোদালের সাহায্যে হালকা করে ঝুরঝুরে করে দেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি প্রত্যেকটি গাছের গোড়ার মধ্যে সার প্রয়োগ করবেন। এসপি, ডিএপি এবং ইউরিয়া এই তিন রকমের সারকে একসাথে মিশ্রণ করে গাছের গোড়া থেকে তিন থেকে চার ইঞ্চি দূরত্ব বজায় রেখে প্রয়োগ করবেন এবং মাটি দিয়ে সারটিকে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। তার পরবর্তীতে দেখতে পারবেন আপনাদের গাছের গোড়াটাও মজবুত হবে, গাছও দেখতে খুবই সুন্দর লাগবে এবং গাছের যে বৃদ্ধি সেটাও কিন্তু দ্রুত গতিতে বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, এতটুকু কাজে কিন্তু করতে হবে টমেটো চাষের ক্ষেত্রে এক থেকে তিরিশ দিনের মধ্যে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। সকলকে নমস্কার, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।